মধ্যপ্রাচ্যের মরুভূমির মাঝে দাঁড়িয়ে আছে এক রহস্যময় পাহাড়, যার নাম তুর পাহাড়। সেখানেই একদিন আল্লাহ তাআলা সরাসরি কথা বলেছিলেন তার এক প্রিয় বান্দার সাথে, যার নাম মুসা আলাইহিসসালাম। সেদিন ছিল এক বিশেষ দিন। মুসা আলাইহিসসালাম আল্লাহর ডাকে সাড়া দিয়ে তুর পাহাড়ে উঠেছিলেন। নীরব রাত, বাতাসে এক অনন্য আভা। তিনি জানতেন না আজ তার জীবনে ঘটে যাচ্ছে এমন এক ঘটনা যা মানব ইতিহাসে আগে কখনো ঘটেনি। হঠাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে আহ্বান এলো, হে মুসা, আমি তোমার প্রভু। মুসা আলাইহিসসালাম বিস্ময়ে কেঁপে উঠলেন। তার হৃদয়ে ভরে গেল শ্রদ্ধা ও ভালোবাসায়। তিনি বললেন, হে আমার রব, আমি আপনাকে দেখতে চাই। তখন আল্লাহ তাআলা বললেন, তুমি আমাকে দেখতে পারবে না, কিন্তু পাহাড়ের দিকে তাকাও। কিন্তু মুসা আলাইহিসসালাম ছিলেন এক নিবেদিত বান্দা। যেভাবেই হোক তিনি আল্লাহর সেই নূর একবার দেখতে চাইলেন। আর তখনই আল্লাহ তাআলা তার মহিমা সামান্য পরিমাণে পাহাড়ের উপর প্রকাশ করলেন। পাহাড়টি মুহূর্তেই চুরমার হয়ে গেল। আর মুসা আলাইহিসসালাম সেই নূরের ঝলকানি সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। যখন তার জ্ঞান ফিরে এলো, তিনি বললেন, হে আল্লাহ, আপনি পবিত্র, আমি তওবা করছি, আর আমি বিশ্বাসীদের মধ্যে প্রথম। আজও সেই তুর পাহাড় দাঁড়িয়ে আছে আল্লাহ ও মুসা আলাইহিসসালামের পবিত্র সংলাপের সাক্ষী হয়ে। সুবহানাল্লাহ।